এই আমানের জামালটাতে করাইতো, যত দুর্নীতি আছে, যত খারাপ কাজ আছে, কিন্তু এই জামাল চেয়ারম্যানটাতে করাইতো। চেয়ারম্যান, আমরা এই প্যানেল চেয়ারম্যানকে বহিষ্কার চাই।
হ্যাঁ,
এই চেয়ারম্যান সন্ত্রাস,
হ্যাঁ,
চেয়ারম্যান, এ টাকার বিনিময়ে ক্ষমতা বসে।
ভুয়া চেয়ারম্যান।
পরিষদ থেকে টাকা নিয়ে গেছি গা, তাই আমার জন্য আমার মান সম্মান হানি করছে, তাই আমি বিচার চাই, আইনের আওতায় আনা হোক। আসসালামু আলাইকুম, আমি মোচামতানি একটা কারপাশা ইউনিয়নের উদ্যোক্তা কাজ করতাম, কিন্তু 5ই আগস্টের পরে আমি জয়েন 12 তারিখে জয়েন দিছি। তারপরে প্যানেল চেয়ারম্যান আসার পরে আমার কাছ থেকে 1.5 লক্ষ টাকা চাই জামাল সর্দার। তারপরে আমি 20,000 টাকা দিয়েছি। তারপরে বলছে কিছুদিন পর আবার বলছে 1,30,000 টাকা দেওয়ার জন্য, কিন্তু আমি দিতে পারি নাই, তাই এই কারণে আমার পরিষদ থেকে বাইর করে দিয়েছে।
টাকাটা কিভাবে দিছিলেন আপনি?
টাকাটা তার হাতে।
সাক্ষী আছে আপনার?
সাথে অফিসে তো কোনো কেউ নাই, কারণ কেউ আসিল না।
টাকাটা কত মাস আগে দিয়েছেন?
টাকাটা দিছিলাম জয়েন করার, মানে জামাল চেয়ারম্যান যে সময়।
কয় মাস হয়েছে এখন?
আমি তো মনে যাবত 6 মাস হয়ে গেছে আমি আমার কাজ বন্ধ।
না, 6 মাস আগে যখন টাকা দিয়েছেন তখনও কেন সে অভিযোগটা করেন নাই?
অভিযোগটা করি না, আমি তো জানি আমার মানে রাখবো পরিষদে, কিন্তু আমার তারপরে রাখছি না, তারপর বাহির
বল লাগবে, তাকে বল লাগবে বলছি।
আচ্ছা, এটা বলেন।
করে দিয়েছি।
সে নিজে চাইছে নাকি অন্য মাধ্যমে?
না, নিজে ওই।
মানে আপনি মনে করছেন টাকা দিলে আমার চাকরিটা হবে, সেই জন্য কারোর সাথে শেয়ার করেন নাই।
হ্যাঁ, আমার চাকরিটা হইব। হ্যাঁ, শেয়ার করি না।
6 মাস হওয়ার পরেও এখনো চাকরি হয় নাই।
না, আমার কোনো চাকরি দিই না, কিন্তু ওটিপি দেয় না। ওটিপি দিলে ওর কথা মানে ইনুর কথা বলে আর অন্যজনের কথা বলে ওরা বলে নিষেধ দিয়েছে।
আপনি কি চান এখন?
লোকটা এরকম ওই আরো অনেক অনেক কাজ করছে আরো।
এখন আমি চাই আমি পরিষদে মানে
চুক্তিনামা বিষয়টা কি বলেন তো?
চুক্তি আমার মানে চুক্তিটা চেয়ারম্যানের যেমন সমস্যা হয়ে গেছে, যেমন চুক্তি যেমন দিতে পারলো না, আর এই কারণে এই চুক্তি আমার হয়েছে।
এখন আপনি কি চান? কি চান?
আমি চাই পরিষদে আবার কাজ করার জন্য। হ্যাঁ।
সঠিকভাবে যাতে আপনার কাজটা।
মামলা কেন? সম্রাটের উপরে সাদাবাজি মামলা কেন? জামালের পদত্যাগ, জামালের পদত্যাগ। সাংবাদিক সম্রাটের উপরে সাদাবাজি মামলা কেন? সাংবাদিকের হয়রানি কেন? সাংবাদিক সম্রাটের উপরে সাদাবাজি মামলা কেন? সাংবাদিক সম্রাটের উপরে সাদাবাজি মামলা কেন? সাংবাদিক সম্রাটের উপরে সাদাবাজি মামলা কেন? জামালের দুর্নীতি হুঁশিয়ার সাবধান। জামালের দুর্নীতি, জামালের দুর্নীতি,
আওয়ামী লীগের সামসা, আওয়ামী লীগের সামসা, আওয়ামী লীগের সামসা সাবধান।
জামালের পদত্যাগ চাই, জামালের পদত্যাগ চাই। সাংবাদিক সম্রাটের উপরে সাদাবাজি মামলা কেন? সাংবাদিক সম্রাটের উপরে সাদাবাজি মামলা কেন?
ইয়ে হইল 6 নং ওয়ার্ডের শাহাবুদ্দিন, কৃষিকাজ করি। আমি আইছিলাম এখানে ইয়েতে এই পরিষদে ডেকোরেটার, একটা ছোটো ডেকোরেটারও আছে। পরে আইসি, পরে আই তিন চার বেডি কান্দাউড়ি করতে বড় ডিসি সাহেব আইব এখানে মনে হয় 10 মিনিট আগে কান্দাউড়ি করতেছে। 12,000 টাকা নিছে এই আলামিন আর জামাল চেয়ারম্যান। তখন আমি কইলাম তোমরা কি কান্দাউড়ি করো কি লেগা? পরে কইতেছে ক ভাই দেখুন আমি সংসারের লগি এক করে ফাইল টাইল যা আছে সব রয়েছে এই বেডি, আরো 3 বেডি। পরে কইতে আমরা এখান থেকে 12,000 টাকা নিছে, মাটি কাটার নাম দিব, এই দুজনে মিললে এখন আর আমরা এখান থেকে টাকা দেন না। এখন ভাই আমি যে কিছু টাকা দিলে আমি ফলমল কিনা খাইতারলাম।
চিকিৎসা
এটা যেই কইতাছে মানুষ মনে হয় 100 মানুষ আছে, আমি সাক্ষী 100 মানুষের সাক্ষী দিতারাম। পরে যেই চেয়ারম্যান জামাল চেয়ারম্যান আর এই আলামিন মেম্বার দুইজনে 12,000 টাকা আলামিন মেম্বারের মানি ব্যাগ থেকে বাহিরা হ্যাঁ অত ধরা শুরু করছে।
আমরা ছিলাম
আমি কই, তোমরা এটা করো না, আইতা যখন এখানে বিচারটা দিব না ঠিক মতো হইব না, তোমরা কেন এটা করো।
ডিসি স্যার।
পরে হাওয়া অত দইরা টেমটেমায় অকর আনছে ইয়ের মধ্যে, এই যে বিশ্ব রোডের মধ্যে আইন না হেন গেছে, কইতে ক আরো তোমরা এটা আমি টেহা সারাই করে দেব।
হ্যাঁ, মেন রোডে।
এই অনেক এর আর কোনো ইয়ে নাই, এরে এইটার থেকে বহিষ্কার করো, চেয়ারম্যানের থেকে এরে বহিষ্কার করো।
তেমন আরো অনেক করছে, কোনো হিসাব নাই। হ্যাঁ, আইনা আইতা আনা।
আমার পরিচয় হচ্ছে আমি কারপাশা ইউনিয়নের একজন সাধারণ নাগরিক, প্লাস আমি জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি কারপাশা ইউনিয়নের।
নাগরিক সভাপতি। আচ্ছা আচ্ছা,
আর আসলে মানে সত্য মানুষের শত্রু তাকে বেশি। আসলে সাংবাদিক যে সম্রাট ভাই কিন্তু অনেক দিন যাবৎ আসা যাওয়া করে আমাদের এলাকা, বা বিশেষ করে প্রত্যেকটা নিকলি উপজেলা বা প্রত্যেকটা ইউনিয়নে সে আসা যাওয়া করে। সে মানে সত্য লেখালেখি করে, তো তাই জন্য তার প্রতি মানে অনেকেই একটা চক্র মানে একটা কাজ করতেছে, সে দুর্নীতিবাজ বা সে এই চাঁদা দাবি করতেছে।
একটি চক্র মানে
আসলে মূলত সে সত্য লেখালেখি করে। আর একটা আমার দেশ পত্রিকার যে জাতীয় পর্যায়ের একজন পত্রিকার সাংবাদিকের এই 7 লক্ষ টাকা চাঁদা চাইবে, এটা তো অকাল্পনিক, ঠিক না? এটা তো প্রশ্নই ওঠে না। আর তাও আবার এটা দিনে দুপুরে। আর তার বিরুদ্ধে প্যানেল চেয়ারম্যান জামালের বিরুদ্ধে বুড়ি বুড়ি অভিযোগ পাইবেন কি ইউনিয়ন অফিসে, আজ পর্যন্ত এই বিরুদ্ধে কোনো তদন্তই হয় না, তদন্তই হয় না তার দুর্নীতির বিরুদ্ধে।
তদন্ত না হওয়ার কারণ কি?
যে একটু আগে আমার বড় ভাই ফাইজুল ভাই বলে গেছে, তার যে দুইটা প্রকল্প ছিল যে এই বন্ধে হাওয়ারে 1,80,000 টাকার একটা প্রকল্প শুধু 32,000 টাকা দিয়ে সে কমপ্লিট করে লাইছে, আর বাকি টাকা গেল কই? এই বিরুদ্ধে লিখিত অভিযোগ আছে ইউনিয়ন অফিসে। এই যে উদ্যোক্তা যে এই তামান্না একটু আগে একটা কথা বলে গেল, তার কাছ থেকে টাকা নিছে, এটা সত্য, কিন্তু তাকে বাদ দেওয়ার পিছনে কারণটা হচ্ছে সে সম্রাট ভাই এই জামালের মধুদে নান্সির অবৈধ বেকু দিয়া মাটি মানে মাটি কাটতো, অবৈধ মাটি কাটতো। এটা সে সত্যটা লেখার কারণেই আজকে তার স্ত্রীকে বাদ দেওয়া হয়েছে ইউনিয়ন পরিষদ থেকে।
কাল হয়েছে।
বুঝছেন?
আপনারা কি চান?
আমরা কারপাশা ইউনিয়নবাসী, বিশেষ করে আমরা সাধারণ নাগরিক সকলে আমরা একত্রিতভাবে আমরা সবাই এই জায়গায় কিন্তু আমরা অনেকে বেশ অংশে কারপাশা ইউনিয়নের বাসী নাগরিক, আমরা তার পদত্যাগ চাই অবিলম্বে, তাকে এই জায়গার থেকে মানে পদত্যাগ চাই। আমরা প্রশাসন আসুক, তাও আমরা আলহামদুলিল্লাহ আমরা ইউনিয়ন পরিষদ ভালো চলবে।
ইউনিয়নের বিএনপির সদস্য, কিন্তু সম্রাটের ব্যাপারে যে অভিযোগটা আনছে এই অভিযোগটা সম্পূর্ণ বানোয়াট। কারণ সম্রাট এখানে দীর্ঘদিন ধরে কারপাশা আসতেছে যেতেছে, তাকে আমরা এক কাপ চাও খাওয়াইতে পারি, পারলে সে এক কাপ চা খাওয়াইতে হতো আমাদের। আর জামাল চেয়ারম্যান বর্তমানে আমাদের কারপাশা ৪ নং ওয়ার্ডের যে মেম্বার আছে, তার যে কয়টা প্রজেক্ট ছিল এই প্রজেক্টগুলো সে নিজে কইরা লাইছে। আর যে মেম্বার আমরা ৪ নম্বর ওয়ার্ডের যে সদস্য যারা আছে সবাই বঞ্চিত, সরকারি কাজ থেকে বঞ্চিত। এই যে বন্ধে দুইটা প্রজেক্ট ছিল, এই প্রজেক্টটা সে নিজে কইরা নিয়ে গেছে।
আমি মোহাম্মদ আবু সালেহ, কারপাশা ইউনিয়নের জনগণ, আমি সাধারণ নাগরিক।
মানে সাধারণ নাগরিক,
প্যানেল চেয়ারম্যান এই জামাল উদ্দিন আমানের মানে এমন কোনো কাজ নাই সে না করে, কিন্তু প্যানেল চেয়ারম্যান নিয়ে কারপাশা ইউনিয়ন আমরা একটা যুদ্ধ করছিলাম যে আমরা কারপাশা ইউনিয়নের মাধ্যমে মানে প্যানেল চেয়ারম্যানটা রাখার জন্য, কিন্তু আমানের খাস লোক, কিন্তু এটা কিন্তু যুদ্ধ করে কিন্তু আমান চেয়ারম্যানে এই জামালটা দিয়েছে। সে কিন্তু
আওয়ামী লীগের দোসর,
আমানকে?
আমান হইলো বর্তমান ইউনিয়নের চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, সে কিন্তু মামলা আসামি,
সাবেক চেয়ারম্যান,
আওয়ামী লীগ না তো?
আওয়ামী লীগের নেতা।
এই জামাল মামলার আসামি ছিল,
কিন্তু জামালও আওয়ামী লীগের এমন কোনো কাজ মানে এই আমানের জামালটাতে করাইতো, যত দুর্নীতি আছে যত খারাপ কাজ আছে কিন্তু এই জামাল চেয়ারম্যানটাতে করাইতো, কিন্তু সে কিন্তু এখন চেয়ারম্যান হয়েছে, তার দুর্নীতির কোনো শেষ নেই। হাওয়ারে কয়েকটা রাস্তা করছে, এই রাস্তা খালি লেপে আয়া উঠছে, কিন্তু এই যে সম্রাট ভাই কিন্তু এটির মাঝে বাধা
কি গাজর টেহা নিছে ইনার থেকে।
মাটি কাটার নামের কথা কয়া চলবে।
দেওয়াতে সম্রাট ভাই তার শত্রু হয়ে গেছে। আমার বিশেষ কথা হইলো এই চেয়ারম্যান, আমরা এই প্যানেল চেয়ারম্যানকে বহিষ্কার চাই।
হ্যাঁ, আমরা হ্যাঁ সন্ত্রাস, বুয়া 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 চেয়ারম্যান।
এই চেয়ারম্যান সন্ত্রাস, আওয়ামী লীগের সন্ত্রাস, ভুয়া চেয়ারম্যান, এ টাকার বিনিময়ে ক্ষমতা বইছে।
গর্ভবতী কাটমার এগুলো বিভিন্ন মানুষের কাছে টাকা পয়সা।
অনেক অভিযোগ আছে, আমি তার বিচার চাই, এটাই আমার কথা।
হ্যাঁ ঠিক আছে। 5 তারিখের পর আওয়ামী লীগের প্রেতাত্মা জামাল চেয়ারম্যান কারপাশা ইউনিয়নের দুর্নীতি একটা আখড়া সৃষ্টি হয়েছে। তার বিরুদ্ধে ইউনিয়ন পরিষদ, তার বিরুদ্ধে নিকলি উপজেলা ইউনুর কাছে লিখিত অভিযোগ আছে, তার কোনো এই বিষয়ে কোনো তদন্ত নাই।
জন্ম নিবন্ধন।
সাংবাদিক সম্রাটের উপরে মিথ্যা একটা বানোয়াট একটা সাদাবাজির একটা অভিযোগ দায়ের করছে নিকলি থানা। তার বিরুদ্ধে কিন্তু আমরা কারপাশা ইউনিয়নবাসী, কারপাশাবাসী সকলে তার অপসারণ চাই। সে এই গর্ভবতীর নাম থেকে নিয়া সে এই 40 দিনের মাটি কাটার নাম থেকে নিয়া সকলের কাছ থেকে সে আজকে 5,000 7,000 টাকা পয়সা নিয়ে সে একটা কারপাশা ইউনিয়নকে দুর্নীতির আখড়া সৃষ্টি করছে।
জন্ম নিবন্ধন,
আমরা সাধারণ নাগরিক, আমরা সাধারণ কারপাশা ইউনিয়নবাসী, আমরা তার অপসারণ চাই এবং আমরা তার পদত্যাগ চাই।
জন্ম নিবন্ধন, জন্ম নিবন্ধন,
আর জন্ম নিবন্ধনের বিষয়ে উদ্যোক্তা যে এই তামান্নার কাছে সে 1.5 লক্ষ টাকা চাঁদা চাইছে, তানিয়ার কাছে 1.5 লক্ষ টাকা চাঁদা চাইছে।
তানিয়া,
সে যদি 1.5 লক্ষ টাকা না দিতে পারে তার চাকরি থাকবে না। আজকে সম্রাট অবৈধ মাটি কাটা বেকুদিয়া এইগুলা সত্য লেখার কারণে তার বউয়ের চাকরিচ্যুত আজকে এই জামালের, তার উপরে আজকে মিথ্যা মামলা, একটা বানোয়াট, একটা সাদাবাজি একটা মামলা সৃষ্টি করছে। আমরা কারপাশা ইউনিয়নবাসী অতি অবিলম্বে তাকে আমরা পদত্যাগের দাবি জানাচ্ছি। আর বিশেষ করে আমরা এই অশিক্ষিত মূর্খ আমরা চেয়ারম্যান চাই না, প্রয়োজন আমাদের কারপাশা ইউনিয়ন পরিষদের প্রশাসন আসুক আমরা চাই। আর বিশেষ করে যে জামাল চেয়ারম্যানের যে দুর্নীতি প্রতিটা সেক্টরে, সে আজকে এই রাস্তাঘাটের প্রকল্প আসে, এগুলা যদি আসে 2 লক্ষ টাকা, সে কাজ করে 50,000 টাকার কাজ করে 30,000 টাকা। আমাদের যে ভাইরাল বিলে একটা এই মাটি কাটার একটা প্রকল্প ছিল 2 লক্ষ টাকার, সে 32,000 টাকা দিয়ে রাস্তা কমপ্লিট করে লাইছে। মানে এই
বর্ষার আগে, বর্ষার আগে।
হালকা পাতলা মাটি ফালায়া সে আজকে সব টাকা আত্মসাৎ করছে শুধু 32,000 টাকার কাজ করায়া। আমরা অতিলম্বে তার দুর্নীতির বিরুদ্ধে কারপাশা ইউনিয়নবাসী আমরা পাশে আছি এবং তাকে আমরা অতি অবিলম্বে তাকে আমরা বহিষ্কার চাই।
বহিষ্কার, বহিষ্কার, বহিষ্কার চাই। জামালের বহিষ্কার, বহিষ্কার।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, জামাল চেয়ারম্যানের পদত্যাগ চাই, পদত্যাগ চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি শেখ ওবায়দুল হক সম্রাট, দৈনিক আমাদের সময় নিকলি প্রতিনিধি ও নিকলি উপজেলা প্রেস ক্লাব সভাপতি। বিগত প্রায় 15 বছর যাবৎ আমি অত্যন্ত সুনামের সহিত বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের মাধ্যমে সমাজে সুখ্যাতি অর্জন করেছি। আমার সুনাম যশ খ্যাতির হিংসাপরায়ণ হয়ে গত 24/7 তারিখে সকাল 10 ঘটিকায় সময় আমার বিরুদ্ধে বিভিন্ন অসত্য ও মিথ্যা অভিযোগ এনে হাতে গোনা কয়েকজনে একটি মানববন্ধন করেছে, যাহার অর্থদাতা স্থানীয় মাদক বিক্রেতা, সমাজের বিভিন্ন ধরনের অপরাধীরা। সমাজের অপরাধীদের সাথে হাত মিলিয়ে নাম সর্বস্ব কিছু ফেসবুকার অপসাংবাদিকরা আমার বিরুদ্ধে মিথ্যা বানোয়াট অপপ্রচারে মেতে উঠেছেন।
এদের এমন কর্মকাণ্ডে সমাজে বিভিন্ন পর্যায়ের প্রতি আমার তীব্র প্রতিক্রিয়া ও ঘৃণা জন্ম নিয়েছে। এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় ও তাদের দাবির প্রেক্ষিতে আমি স্থানীয় মূলধারার সাংবাদিকদের নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। তাদের মানববন্ধনে উপজেলা কারপাশা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান জামাল সর্দার আমার প্রতি অভিযোগ করে বলেছেন, তার কাছে আমি 7 লক্ষ টাকা দাবি করে আসি। এছাড়া তাকে বিভিন্ন সময় পত্র পত্রিকায় সংবাদ প্রকাশ করে হয়রানি করেছি। প্রকৃতপক্ষে প্যানেল চেয়ারম্যান জামাল সর্দার 5ই আগস্টের পর নির্বাচিত চেয়ারম্যান, তাকে আমার মামলা জড়িত কারণে অনুপস্থিত থাকা তাকে স্থলাভিষিক্ত করা হয়েছে। ওই সময় জামাল সর্দার সিআর মামলার একজন গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত পলাতক আসামি ছিলেন। এছাড়াও ইউনিয়ন ডিজিটাল সেন্টার কর্মরত উদ্যোক্তাদের কাছে মোটা অঙ্কের ঘুষ চেয়ে না পাওয়ার কারণে বের করে দেন। তার বিভিন্ন অনিয়মের বিষয়ে জাতীয় পত্রপত্রিকায় সংবাদ প্রকাশ করেছিলাম। প্রকৃতপক্ষে এসব কারণে জামাল সর্দার আমার বিরুদ্ধে মিথ্যা বানোয়াট বক্তব্য প্রদান করেন। মানববন্ধনে বক্তব্যকারী বিএনপি কর্মী সাইফুল ইসলাম আনিত অভিযোগে বলেন, আমি তাহার ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে তার কাছে 50,000 টাকা চাঁদা চেয়েছি। প্রকৃতপক্ষে সাইফুল ইসলাম সাবেক একজন কোরিয়া প্রবাসী, বর্তমানে রাজনৈতিক পরিচয় বিভিন্ন সরকারি অফিসে টেন্ডার চাঁদাবাজি টেন্ডার সরকারি অফিসে অনৈতিক সুবিধা নিতে প্রশাসনের চাপ প্রয়োগ করেন। এছাড়াও বর্তমান সরকারের নির্ধারিত মূল্যে ধান ক্রয় কেন্দ্রে প্রকৃত কৃষকদের বঞ্চিত রেখে জোরপূর্বক ধান বিক্রি করতে গেলে আমি সংবাদ সংগ্রহ করতে গেলে আমার সাথে বাকবিতণ্ড হয় সাইফুল ও তার সহযোগীদের সাথে। এর সূত্রে সাইফুল বিভিন্ন মহলে আমার বিরুদ্ধে চাঁদার অভিযোগ করে আসছে, এমনকি নিকলি থানায় একটি অভিযোগ করেছিল, যাহা থানা পুলিশের তদন্তে আসল সত্য বেরিয়ে মিথ্যায় প্রমাণিত হয়েছে। মানববন্ধনের অন্যতম প্রধান বক্তা মঞ্জুল হোসেন স্থানীয় একজন প্রভাবশালী যুবলীগ নেতা ছিলেন। আওয়ামী লীগ আমলে বিভিন্ন সাংবাদিকদের হয়রানি ও অপমান করাই ছিল তার লক্ষ্য। মঞ্জুল হোসেন বর্তমান আওয়ামী লীগের সভাপতির একান্ত সহযোগী। বিগত সরকারের সময় স্পন্দন ললিতকলা একাডেমির সাধারণ সম্পাদক ছিলেন। এর সুবাদে বিগত সরকারের সময় ললিতকলা একাডেমি নামে বাজেটকৃত অর্থের একাংশ আত্মসাৎ করেছিলেন। বর্তমানে মঞ্জিল হোসেন রাষ্ট্র আন্দোলনে পদ পদবীধারী একজন নেতা। বর্তমান সরকারের বিরুদ্ধে বিভিন্ন আন্দোলন সংগ্রামে উৎসাহ দিয়ে আসছে। মঞ্জিল বিডিআর বিদ্রোহের সাজাপ্রাপ্ত হয়ে চাকরি হারিয়ে বাড়িতে আসেন। বেকার অবস্থায় সাংবাদিক সমাজে গণ্যমান্য ব্যক্তিদের মিথ্যা বানোয়াট মামলায় হয়রানি করাই তার প্রধান লক্ষ্য। এসব অপরাধ তথ্যচিত্র সংগ্রহ করতে গেলে 5ই আগস্ট পর নিজেকে আত্মরক্ষা করতে আসা আসা স্থানীয় কিছু অপসাংবাদিক যারা উপজেলার প্রেস ক্লাব বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত, তাদের সহযোগিতা আমার বিরুদ্ধে বিভিন্ন সময় মিথ্যা বানোয়াট অপতথ্য প্রচার করে আছে। সর্বশেষ আমার বিরুদ্ধে মানববন্ধন করে তারা। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সর্বশেষ গতকাল শনিবার রাত 11:30টায় কারপাশা ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান জামাল উদ্দিন আমার বিরুদ্ধে 7 লক্ষ টাকা চাঁদা দাবির অভিযোগে নিকলি থানায় একটা চাঁদাবাজি মামলা দায়ের হয়েছে। আমি সুধী সমাজ ও উপস্থিত সাংবাদিকদের কাছে বিষয়টি উপস্থাপিত করলাম। আমি যেন সসম্মানে আমি সমাজে বাঁচতে পারি এবং সাংবাদিকতার
সততা নিয়ে যেন
সততা নিয়ে বাঁচতে পারে এবং সংবাদ সংগ্রহে যেন কোনো প্রকার বাধা কেউ করতে না পারে। ধন্যবাদ উপস্থিত সাংবাদিকবৃন্দকে।